বন্ধুরা, এই দেখেন কত সুন্দর মাছ, মইয়া মাছ, আর টাটকা টাটকা মাছ। আজ এই মইয়া মাছের আমরা লাল ঝোল করব।
মাছগুলো দেখেন এক সাইজ, একটাও ছোট বড় নাই। কি সুন্দর মাছগুলো, একদম বাছাই মাছ কাটা। মাছগুলো খেতে সবার পক্ষেই খুবই ভালো। আর এই ছোট মাছ কাটতে কিন্তু অনেক সময় লাগে, সময় লাগলেও কিন্তু খেতে দারুণ সুন্দর।
সকাল সকাল মাছ কয়টা কাটগা বাঁচগা ওই শালা গো খাওয়াইয়া দিয়ে গিয়া।
এই মাছ কাটতে বটি লাগবে না, হাতেই হয়ে যাবে সব। এই যে এরকম করে কেটে নেবো মাছ, তাড়াতাড়ি হয়ে যায়। এর থেকে কত ছোট ছোট মাছ এনে খাওয়া হয়েছে, তা আজকের মাছটা তো ভালোই বড়। পুঁটি মাছও আছে সঙ্গে।
কইছি কি, মাছ আনলে একটু কম করিয়া আনি, একবারে ইয়ে 1 কেজি লইয়া শালা কইছি, কই আমি সব সময় ওরে একটু কম করিয়া আন, একটু কম করিয়া আন। 1 কেজি এই ছোট মাছ লইয়া আইছে। এখন এই কতক্ষণ বসকে আমি বাঁচবো? বুড়া বাবা যদি থাকতো তো এবার কটা বাঁচতে দিত।
ও বাড়ি নাই, বাড়িটা একবার ফাঁকা ফাঁকা হয়ে গেছে। মামা বাড়ি গেছে কতদিন বাদে, আর কয়দিন থাকবে, কতদিন দেখতে পাবেন না ওরে। মামা বাড়ি যাব, মামা বাড়ি যাব, দিন্নি বাড়ি যাব, দিন্নি বাড়ি যাব, ও মা কখন যাবা, ও মা কখন যাবা, সারাদিন এরকম করতে।
বৌদিরা পাগল করে দিচ্ছিল কয়দিন।
হ্যাঁ, কয়দিন ধরে একবার পাগল করে দিচ্ছে ওরে। তারপরে নিয়ে গেছে, চল যাই, এখন দেখি ওর শখ মিটাইয়ে তারপরে আসুক দিন্নি বাড়ি বেড়ানো। মাছ কাটা ধোয়া হয়ে গেছে, এবার যাই মশলা করতে হবে। কত মাছ, একবারে পরিষ্কার হয়ে গেছে। কাঁচা পাকা শুকনো লঙ্কা সব নিয়ে নিয়েছি।
লঙ্কা বাটা হয়ে গেছে, আদা, রসুন। মাছে এবার নুন হলুদ মাখিয়ে নেব, একটু সর্ষের তেল। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তেলটা দেওয়ার জন্য। এবার ঢাকা দিয়ে রেখে দিই। কড়াইতে সামান্য তেল দিচ্ছি, তেলের উপর দিচ্ছি লঙ্কা, লঙ্কা, রসুন আর আদা। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। একটু জল দিই। এবার জোরে জোরে জাল দিয়ে জলটাকে ভালো করে ফুটবো। মাছে লবণ দেওয়া আছে বলে অল্প লবণ দিলাম। এবারে জলটা ফুটতে থাকুক, এদিকে আমি একটু জিরে বেটে নেব। নুন, হলুদ আর কাঁচা তেল দিয়ে মেখে রেখেছিলাম, এই মাছটা দিয়ে দেবো। এক্ষুনি হয়ে যাবে মাছের ঝোলটা, বেশি জাল লাগবে না, অল্প জালে মাছের ঝোল। এবার ঢেলে ফোড়ন দেবো।
এবার ফোড়ন দেবো, সর্ষের তেল দিচ্ছি, শুকনো লঙ্কা আর তেজপাতা, জিরে, আর এই বাটাটা নিয়ে নিচ্ছি, জিরে বাটা। এবারে তরকারিটা ঢেলে দেবো মাছটা। আমাদের morola macher lal jhol হয়ে গেছে, এবার নামাই দেবো।
দেখুন বন্ধুরা রান্না হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর, কি কালার, হ্যাঁ লাল পাড়া একদম। আর মোরলা মাছগুলো ছোটো ছোটো, বেশ দারুণ সাইজের মোরলা মাছ। না মা ভাত দাও, গরম গরম ভাত খাই এটা দিয়ে। দাও ঠাকুমা। পাতলা সেন্টটা যা বেরিয়েছে না পাতলা ঝোলের,
খেয়ে দেখ এখন কেমন হয়েছে।
দারুণ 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 দারুণ।
আনছো তো খাইয়ে না খাইয়ে 1 কেজি।
তো বন্ধুরা মাছ দাও ঠাকুমা একটু, পাতলা ঝোল আর গরম গরম ভাত।
বেগুন ভাজার ডাল আছে,
কি স্বাদ। অনেক আবার ছোটো ছোটো মাছ কাটার ভয় খান না, চিবিয়ে খাওয়া যায়, কাটা আছে কিন্তু সেগুলো গলায় লাগবে না, ভয় খেতে চান না। কিন্তু এই মাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, চোখের জন্য খুব ভালো। টেস্টি হয়েছে গো মাছের ঝোলটা। এবার কাঁচা মাছের ঝোল রান্না মানে দারুণ,
ভালো হয়েছে। এই ছোট ছোট মাছ যদি ভাজা হয় তাহলে এর গুণটা চলে গেল। এরকম যদি কাঁচা মাছের ঝোল করা হয় তাহলে সব গুণ পাওয়া যায়।
আর টেস্টও বন্ধুরা অসাধারণ। অনেকে বলবেন হয়তো কাঁচা মাছ দাদা কেমন লাগবে খেতে, এভাবে করবেন একবার কাঁচা মাছের ঝোল, আর কোনো রকম মশলাপাতি বেশি দেবেন না, এরকম সিম্পল রান্না করবেন,
কি হয়েছে অনু?
যেমন খেতে টেস্ট হবে এর মধ্যে গুণটাও থাকবে। অপূর্ব হয়েছে রান্নাটা আমার।
আর একটু ঝোল টোল নে।
এই যে সেন্ট বেরোচ্ছে, সেন্টটা দিয়ে ভাত খাওয়া যাবে, আর কিছু লাগবে না। বেগুন ভাজা,
আমি এদিকে রান্না করতেছি, এদিকে সজল বেগুন ভাজা করছে।
বাহ, কি দিয়ে ভেজেছিস এটা?
তেল দিয়ে।
না কিছু মশলাপাতি দিয়েছিস নাকি?
গোটা গোটা বেগুন এক ফাল করে ভাজা করছে।
না না।
মিষ্টি কত না আমাদের বেগুনগুলো।
দারুণ মিষ্টি, দারুণ লাগছে।
আর এই যে এখানে টক ডাল হয়েছে,
আমি ভাবলাম আমার সে বেগুন সুন্দরী করেছে নাকি।
বেগুন সুন্দরী নিন্দা করবে।
করবো একদিন।
কিন্তু মাছটা অসাধারণ হয়েছে না,
ভালো হয়েছে।
দারুণ। এভাবে ছোটো মাছ এইভাবে খেতে হয়
দাও জোর দাও, আর একটু মাছ দাও,
ছোট মাছ কেন, বড় মাছও যদি এরকম করে রান্না করা হয়।
না। ঝোল দাও,
মাছও দাও,
ঝোলের কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর। একটু ঝোল দাও, ব্যাস ব্যাস।
মাছ দাও,
একটু মাছ নিয়ে
না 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 না, দেখুন এগুলো যদি মনে করেন আমরা কাটা বেছে খাবো, তাহলে বন্ধুরা দেখুন পসিবল নয়, সারাদিন লেগে যাবে শুধু ভাত খেতে আর এই মাছ খেতে,
কাটাই বাই যাবে না।
বার করা যাবে না। অনেকে ভয়ে খায় না দেখেছি ছোটো মাছ, কাটা গলায় লেগে যাবে বলে।
ছোট মাছ খায় না।
তো আজকে এখানে শেষ করছি বন্ধুরা, আগামীকাল আবার দেখা হবে। মাছের রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, এভাবে আমাদের আগেও দেখানো আছে। আচ্ছা ছোটো মোরলা মাছ পেয়েছিলাম, তো মাকে বললাম যে এইভাবে কাঁচা রান্না করো, কাঁচা মাছের রান্না খাই, তো দারুণ হয়েছে রান্নাটা।